এখন আমি মনে করি কোনো সুপারস্টার শব্দ নাই। স্ট্রেট কাট কথা বললাম, কোনো সুপারস্টার বললে কোনো শব্দ নাই। ছবি চলবে হচ্ছে ছবির গুণে, সেটার
ঢাকাই সিনেমার superstar shakib Khan গেল কয়েক বছর ধরে একাই দাপট করে আসছেন তিনি। শুধু তাই নয়, নিজের অভিনয় দাপটে জানান দিয়েছেন ওপার বাংলা কলকাতাতেও। আর নিজেকে ভেঙে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন তিনি। এছাড়াও দেশে শাকিবের কোটি কোটি ভক্তের পাশাপাশি ভিনদেশেও রয়েছে তার ব্যাপক ফ্যান ফলোয়ার। আর মুক্তিপ্রাপ্ত তার প্রত্যেকটি ছবি হাউসফুল ব্যবসা করছে। তাই বর্তমানে শুধুমাত্র তার ছবির উপর ভর করেই কিছুটা বেঁচে আছে ঢাকা ইন্ডাস্ট্রি। কিন্তু এটাই যেন মানতে নারাজ একসময়ের সাড়া জাগানো নায়ক Omar Sani. আর এই নিয়েই তিনি রীতিমতো বোমা ফাটালেন। গণমাধ্যমে সরাসরি বললেন, আমি স্ট্রেট কাট বলছি, বাংলাদেশে গত ছয় মাস আগেও সুপারস্টার বলে কোনো শব্দ ছিল, এখন আমি মনে করি কোনো সুপারস্টার শব্দ নেই। ছবি চলে ছবির গুণে, সেটার প্রমাণ এর আগেও কিছু ছবি হয়েছে।
আমাদেরকে কাজে লাগানো হচ্ছে না, আরো কিছু কিছু শিল্পী তাদেরকে কাজে লাগানো হচ্ছে না। সবচেয়ে বড় প্রয়োজন বাংলাদেশের মেধাবী পরিচালকের। মেধাবী পরিচালকরা যখন নাকি ছবিটাকে মেক করবে, একটি নতুন গল্পের ছবি তৈরি করবে, সেই ছবিটি হিট হতে বাধ্য হবে। বাংলাদেশের কালচারটাকে যে নাকি ধারণ করতে পারবে ওই ছবিটি ছবি চলবে আমি মনে করি। আমরা তথাকথিতভাবে আমরা চেন্নাইকে ফলো করা শুরু করেছি। চেন্নাইকে ফলো করে কোনো লাভ নাই। দুদিন পরেই আবার সেই চেন্নাইয়ের ছবিটি হলে বসে তারপরে ইউটিউবে দর্শকরা সেটা দেখতে পাচ্ছে। চেন্নাইকে ফলো না করে বাংলাদেশে ষাট দশক, সত্তর দশক, আশি দশক, নব্বই দশকের ছবিগুলো যেগুলো হয়েছে সেগুলো যদি আবার রিমেক করা হয়, সে গল্পের ছবিগুলি যদি তৈরি করা হয়, আবার এই চলচ্চিত্র চলবে। বাংলাদেশে গত ছয় মাস আগেও সুপারস্টার বলতে কোনো শব্দ ছিল, এখন আমি মনে করি কোনো সুপারস্টার শব্দ নাই। স্ট্রেট কাট কথা বললাম, কোনো সুপারস্টার বললে কোনো শব্দ নাই। ছবি চলবে হচ্ছে ছবির গুণে, সেটার প্রমাণ এর আগেও কিছু কিছু ছবি হয়েছে। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, আমার ইচ্ছা আছে শিল্পী সমিতিতে প্রেসিডেন্ট ইলেকশন করার, আবার নাও করতে পারি। আগে দরকার এই চলচ্চিত্রটাকে বাঁচানো, হলগুলিকে বাঁচানো, আরো সিনেপ্লেক্স হওয়া দরকার। চলচ্চিত্র না বাঁচলে শিল্পী সমিতির প্রেসিডেন্ট হয়ে কোনো লাভ নেই।
বন্ধুরা, ঢাকাই সিনেমার বর্তমান superstar shakib Khan, তা মানতে চান না চিত্রনায়ক Omar Sani. এই নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।